আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মানে ভিডিও করতেই পারতেছি না, হাসি পাচ্ছে। বলবেন ওহাব ভাই হাসতেছেন কেন? দেখেন, যখন কোনো কথা জামাত ইসলামকে নিয়ে বলতে চাই তখন অনেকেই কমেন্টে এসে বলে, ভাই আপনারা দেখলেই মনে হয় আপনি জামাত। বিএনপির নিয়ে যখন প্রশংসা করি অনেক ভাই বলে, ভাই আপনি বিএনপি করেন, এটা দেখলেই বোঝা যায়। মানে যার পক্ষেই কথা যাবে আমি সেই দল করি, এটাই হচ্ছে আপনাদের অবস্থা। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। যেটা ভালো সেটা ভালো বলতে হবে, যেটা খারাপ সেটা খারাপ বলতে হবে। ভালো বললেই আমি সেই দলের দালালি করতেছি, বিষয়টা এরকম না। আপনাদের জন্যই মিডিয়ারা সঠিক কথাগুলো বলতে পারেন, এটা কষ্টে বলতেছি। আজকে যে কথাটা বলবো জামাত ইসলামের আমিরকে নিয়ে, দেখেন হাদি ভাই মারা গেছেন বা তাকে মারা হয়েছে, মারা গেছেন বললে ভুল হবে, তাকে মারা হয়েছে। এখন হাদি ভাই কি চাইছিল? বিচার হয়েছে? হয় নাই। নিরাপত্তা তার কোনো দরকার ছিল না, তিনি নেন নাই, দিতে চাওয়া হয়েছে, তিনি নেন নাই। কিন্তু আমি মনে করি বর্তমান সময়ে যারা রাজনৈতিক নেতারা আছেন তাদের প্রোটোকল দরকার আছে। সেই জায়গা থেকে জামাতের আমির সহ 7 নেতাকে নিরাপত্তা দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই নিরাপত্তাটা তিনি গ্রহণ করবেন কিনা। আমার মনে হয় গ্রহণ করা উচিত, 100% উচিত। কিছুদিন আগে বিএনপি জামাত ইসলামের নেতারা একটা প্রোগ্রাম চালিয়েছে। আমি বুঝি না যে এই সমস্ত এলোমেলো রাজনীতির দরকার আছে যে অমুক প্রোটোকল নিতেছে, আমাদের নেতার প্রোটোকল নেওয়ার দরকার হয় না। কেন রে ভাই, প্রোটোকল নিতে হবে, ভয় আছে তো সবারই। একজন আইসা মারা দিল, কি করবেন? নিরাপত্তা দিতে হবে না? তো এই যে আমাদের তারেক রহমান সাহেবের নিরাপত্তা নিয়েও জামাতের অনেক নেতাকর্মীরা কথা বলে, ভাই তার জীবনে প্রাণনাশের হুমকি আছে, তার বাবাকে হত্যা করা হয়েছে, শেখ মুজিব তাকে হত্যা করা হয়েছে, শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়। এখন তারেক রহমান সাহেব 17 বছর পর দেশে আসছেন, তিনি যে তাকে কেউ মারবে না, প্রোটোকল দরকার আছে তো। তাকে তো কেউ মানে যাই মারবে, তাই তার কাছে তো তারেক রহমান সাহেব একা কিছুই না, দূর থেকে মেরে দিল। তো এই যে এখন জামাত ইসলামের আমিরকে সহ আরও 7 জনকে যে নিরাপত্তা দেওয়ার কথা উঠতেছে, এটা নিয়েও দেখতেছি ট্রল হচ্ছে। কেন এখন এত কথা কোথায় গেল, এখন এই সমস্ত নিরাপত্তা কেন নিতে হবে? এই জিনিসটা দুঃখজনক। শফিকুল আলম দলটির নায়েবে আমির, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক MP, ATM Azharul Islam secretary general অধ্যাপক গোলাম মিয়া পারোয়ার, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আসাদ সাবেক এমপি ও মাওলানা রফিকুল ইসলাম খান নিরাপত্তা চেয়েছেন। হ্যাঁ, এই সংক্রান্ত চিঠি ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আসলে পাঠানো হয়েছে যে নিরাপত্তা আমাদের দরকার। মাশাআল্লাহ, এটা ভালো, নিরাপত্তা নিতে হবে। তারাই চিঠি দিয়েছে নিরাপত্তা নেবেন। আমি মনে করি এটা 100% গ্রহণযোগ্যতা পাবে। আমরা কাদা ছোড়াছুড়ি না করি ভাই, এতে আমাদেরই মান সম্মানের ক্ষতি হয়, আমাদের সম্মান নষ্ট হয়। যে যে মতের হোক কথা বলতে দেন। এই কথা বলতে দেয় নাই বিধায় আপা চলে গেছে।
আশা করবো আপনারা কাদা ছোড়াছুড়ি রাজনীতিটা করবেন না। জামাতকেও বলবো, বিএনপিকেও বলবো, সবাইকে বলবো যে যার মতো স্বাধীন তাকে তার মতো রাজনীতি করতে দেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই। আশা করছি জামাত ইসলামের আমির এই কথাটা আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রাখবেন এবং তাদেরকে নিরাপত্তা দিবেন যেরকম তারেক রহমান সাহেবকে দেওয়া হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।